মোহাম্মদ সালাহ ইপিএলের মেসি, ইংলিশ প্রিমিয়ার লীগের অল টাইম গ্রেটেস্ট উইঙ্গার, মুগ্ধতা ছড়াচ্ছে প্রতিনিয়ত, ঢুকে গেছে ব্যালনের রেসে। মেসি রোনালদোর বাইরে সর্বোচ্চ ছয় সিজনে দশ প্লাস গোল এবং দশ প্লাস অ্যাসিস্ট করা একমাত্র ফুটবলার, যেখানে তার লিভারপুলে আট সিজন চলে। চলতি তেইশ চব্বিশ মৌসুমে ইপিএলে সর্বোচ্চ গোলদাতা প্লাস সর্বোচ্চ অ্যাসিস্ট প্রোভাইডার, স্কোরিংয়ের সাথে নিজের প্লেমেকিং সব জায়গায় সেরা। লিভারপুল এবার প্রিমিয়ার লিগে আঠারো ম্যাচ খেলে মোট গোল করেছে পঁয়তাল্লিশটি, তার সাথে পঁয়তাল্লিশ পয়েন্ট নিয়ে প্রিমিয়ার লিগের টেবিল টপার। তার মধ্যে সালাহ ত্রিশটি গোলে অবদান রেখেছেন, তার মধ্যে সতেরোটি গোল এবং তেরোটি অ্যাসিস্ট এসেছে ইজিপশিয়ান কিং সালার পা থেকে। এবার দেখা যাক সালার কিছু অনন্য রেকর্ড। লিভারপুলের ইতিহাসে সব ধরনের প্রতিযোগিতা মিলে চতুর্থ সর্বোচ্চ গোলদাতা, আফ্রিকান ফুটবলার হিসেবে ইংলিশ প্রিমিয়ার লীগে সবচেয়ে বেশি গোল, ইপিএলে অষ্টম সর্বোচ্চ গোলদাতা এখন সালাহ একশো তিয়াত্তর গোল নিয়ে। সালাহ ইপিএলে একমাত্র ফুটবলার যে আট সিজনে বিশ প্লাস গোলে অবদান রেখেছে। ইংলিশ প্রিমিয়ার লিগের ইতিহাসে সালাই একমাত্র ফুটবলার যে একটানা চার মৌসুমে দশ প্লাস গোল এবং দশ প্লাস অ্যাসিস্ট করতে সক্ষম হয়েছেন। মোহাম্মদ সালাহ ইপিএলের সবচেয়ে বেশিবার দশ প্লাস গোল করেছে ভিন্ন সিজনে। লিভারপুলের ইতিহাসে সালাই একমাত্র ফুটবলার যে একটানা সাত সিজনে লিভারপুলের হয়ে বিশ প্লাস গোল করতে পেরেছে। সালাহ আটত্রিশ বার ইপিএলে একই ম্যাচে গোল প্লাস অ্যাসিস্ট করেছে, যা যে কোনো ফুটবলারের চেয়ে সর্বোচ্চ। এখানে পেছনে ফেলেছে ইপিএলের অল টাইম গ্রেট রুনিকে। সালাহ লিভারপুলের হোম গ্রাউন্ড অ্যানফিল্ডে ইংলিশ প্রিমিয়ার লিগে সবচেয়ে বেশি গোলে অবদান রেখেছে। সালাহ প্রিমিয়ার লিগে দ্বিতীয় সর্বোচ্চ গোল্ডেন বুট জিতেছে। সালাহ দ্বিতীয় ফুটবলার হিসেবে ছয়বার প্রিমিয়ার লিগে প্লেয়ার অব the month জিতেছে। সালাহ দুবার Premier League player of the year জিতেছে। সালাহ দ্বিতীয় সর্বোচ্চ তিনবার ইংলিশ প্রিমিয়ার লিগের গোল্ডেন বুট জিতেছে। ইপিএলে ওপেনিং ডেতে সবচেয়ে বেশিবার গোল করেছে। এগুলো ছাড়াও গত ম্যাচে আর্সেনাল গ্রেট থিওরি অরিকে ইংলিশ প্রিমিয়ার লিগের গোল সংখ্যায় পিছিয়ে ফেলেছে, লিভারপুলের হয়ে একশো গোলের মাইল ফলকে পৌঁছেছে। কিছুদিন আগে ইউরোপিয়ান ফুটবলে পঞ্চাশ গোল স্পর্শ করেছে। লাস্ট দশ ম্যাচে সতেরো গোল কন্ট্রিবিউশন। এই সিজনে লিগে আর চোদ্দ গোল করতে পারলে সালাহ প্রিমিয়ার লিগ ইতিহাসের ষষ্ঠ সর্বোচ্চ গোলদাতা বনে যাবে। কিন্তু যদি একুশ গোল করতে পারে তাহলে সার্জিও আগুয়েরোকে টপকে তিনি হবেন প্রিমিয়ার লিগ ইতিহাসের পঞ্চম সর্বোচ্চ গোলদাতা। সালাহ, তুমি কমপক্ষে আরও দুই সিজন থেকে যাও, আগুয়েরো আর রুনিকে তাড়া করে বেড়াও, মুগ্ধতা ছড়াতে থাকো ডে বাই ডে। সে বলেছে এই সিজনে তারা প্রিমিয়ার লিগ জয় করতে চায়, তবে এই জন্য সে সব সময় নম্র এবং ভদ্র থাকতে চায়। অলরেডি ব্যালনের রেসে ঢুকে গেছে। ইপিএল আর চ্যাম্পিয়ন্স লিগে ভালো করলে ব্যালন ডি অর পাওয়ার সম্ভাবনা বেশি। লিভারপুলের হয়ে কাউকে ব্যালন ডি অর দেখতে পাওয়ার ইচ্ছা অনেক দিনের। মোহাম্মদ সালাহ ইপিএলের মেসি, ইংলিশ প্রিমিয়ার লিগের অল টাইম গ্রেটেস্ট উইঙ্গার, মুগ্ধতা ছড়াচ্ছে প্রতিনিয়ত, ঢুকে গেছে ব্যালনের রেসে। মেসি রোনালদোর বাইরে সর্বোচ্চ ছয় সিজনে দশ প্লাস গোল এবং দশ প্লাস অ্যাসিস্ট করা একমাত্র ফুটবলার, যেখানে তার লিভারপুলে আট সিজন চলে। চলতি তেইশ চব্বিশ মৌসুমে ইপিএলে সর্বোচ্চ গোলদাতা প্লাস সর্বোচ্চ অ্যাসিস্ট প্রোভাইডার।